সকাল সকাল ধান দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। এই দেখো বাড়িতে মেশিন নিয়ে আসা হয়েছে, আজকে আমাদের ধান ঝরানো হবে। এই যে বড় তলাটা ছিল ধানের, ওপরে ধানগুলো দেখো নামানো হয়েছে নিচে। তো এই সকাল থেকেই ধানগুলো আর কি ঝরানো শুরু হবে, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। ওই দেখো ওপরে ধানগুলো কিন্তু নামানো হয়েছে। তো এখন থেকেই হচ্ছে শুরু করবে, রুদ্রবাবা ওদিকে তারটা সব ঠিক করছে, এবার ঝরানো শুরু করে দেবে।
তো বন্ধুরা দেখো মেশিন চালু করে দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের ভাগের ধান, মানে এক দাদারা ভাগে লাগিয়েছিল, ওই দাদা, রুদ্রর বাবা, আরো আর কি দু তিনজন দু তিনজন আছে, সবাই মিলে এই ধানগুলোকে আজকে ঝরাবে।
তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। দেখো ধান তো আমি কিছুটা ঝরাতে শুরু করলাম, আর এই যে ধানগুলো দেখছো সব ধান কিন্তু ভাগে লাগানো হয়েছে। তোমরা হয়তো বললে বুঝতে পারবে না, তো এইগুলো আর কি আমরা একা করব না, মানে যারা ভাগে লাগিয়েছে তারা আর কি ঝরাবে, আর রুদ্র বাবা ওদের সাথে থাকবে।
নটা বেজে গেছে। কালকে রাত্রে পায়ে তেল নিয়ে আজকে দেখো কেমন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠতেই চাইছে না। মানে কালকে রাত্রে তো একদম পায়ে তেল নিয়ে ঘুমাতে হয়, অঘ্রাণ মাসের শেষ দিন। তো যাই হোক নটা বেজে গেছে, আর ঘুমাতে দিলে হবে না, এত লেট করে উঠলে কি হয় বলো তো। রুদ্র সোনা ওঠো বাবা, ওঠো, ছোটো বাবা ওঠো, আমার সোনা বাবা ওরে বাবা লেগে যাবে বাবা, ওঠো। মুখটাকে কি করছে দেখো, মুখটাকে কি করছে তো কোনো শোনা মনে। ও বাবা, গুড মর্নিং বলে তো বন্ধুদেরকে, বলো এ রুদ্র গুড মর্নিং বলে দিল।
গুড মর্নিং।
কত রোদ বেরিয়ে গেল জানো আজকে। চলো সোয়েটার কই।
রুদ্রকে ঘুম থেকে ওঠানোর পর ব্রাশ করিয়ে ওকে হরলিক্স গুলে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। তারপরে দেখো আমি চলে এলাম আলু কেটে নেওয়ার জন্য। আজকে তো উঠোনে কাটা হচ্ছে না, খুব ধুলো উঠছে, তো সেই জন্য এখানে আসছি। আর এখানে মাও আছে, এখানে তো সকাল থেকে রোদ চলে আসে, তো মা তো আজকে বাইরে থাকতে পারেনি আমাদের উঠোনে, মা এখানে বসেছিল, তাই ভাবলাম মায়ের কাছে যাই দিয়ে আলুগুলো কেটে নিই। আর এই যে আলুগুলো কাটছি, আলুগুলো আজকে ভাজা করব। আজকে আলু ভাজা করব, কয়েকদিন থেকে আলু ভাজা করা হয়নি, তাই রোদে বসে আলুগুলো দেখো কেটে নিলাম। আর মা এখানে বসে রোদ পোয়াচ্ছে, তো আমি এখন গিয়ে আলুটা ভেজে নেব। আর কি জানো তো, মা যদি ওখানে থাকে একটু তো অসুবিধা হয়ই, কারণ মা যখন বাড়িতে থাকে আমার চোখের সামনেই থাকে, সব সময় দেখতে পাই। আর যদি জল খেতে চাই সেটাও দিতে পারি, কোনো অসুবিধা হলে আমাকে বলে। আর ওখানে আছে, তাই বারে বারে কিন্তু যেতে হচ্ছে আর মায়ের খেয়াল রাখতে হচ্ছে। তো যাই হোক, আলুটা দেখো কেটে নিয়ে চলে এসেছি, তারপরে ভাজতেও শুরু করে দিয়েছি। আর আজকে ফোড়ন করে আলুটা ভাজলাম। তো দেখো ফোড়নে দেওয়ার পর হলুদ লবণ দিয়ে আলুটা নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিলেই হয়ে যাবে। একদিকে আলু ভাজা করছি আর আরেকদিকে চা করে নিচ্ছি। ওরা তো সেই সকাল থেকে ধান ঝরাতে লেগেছে, অনেকক্ষণ হলো ঝরাচ্ছে, তাই ভাবলাম ওদেরকে একটু চা করে দিই। তাই চা বসিয়ে দিয়েছি, চাটা করব, করে ওদেরকে দিয়ে আমি স্নান করতে যাব।
চা হওয়ার পর দেখো সবার জন্য চা তো ঢেলেই নিলাম, তারপরে সবাইকে চা দিয়ে দিয়েছি। সবাই ধান ঝরাচ্ছিল, হাত মুখ ধুয়ে এলো, তারপরে চা খেতে শুরু করলো। আর দিদাও এসেছিলো, তাই দিদাকেও চা দিয়ে দিলাম। আর সবার সাথে ভাবলাম আমিও একটু চা খাই, তাই আমিও একটু চা খেয়ে নিচ্ছি। সবার সাথে গল্প করছি আর চা খাচ্ছি। আর ওদের একটু রেস্ট নেওয়া হলো, চা খাওয়া হলো, কারণ অনেক সকাল থেকেই লেগেছে। আর এদিকে দেখো রুদ্র বাবাকে, ওকে এক কাপ চা দিয়েছিলাম, ও আবার চা নিল। এত চা খেতে ভালোবাসে কি বলবো। সবার চা খাওয়া হয়ে গেল, তারপরে চা খাওয়া বাসনগুলোকে নিয়ে পুকুর ঘাটে চলে এলাম। আর তাছাড়াও আগেরও বাসন ছিল কিছু, জানো, ওই যে মারা সকালবেলায় চা মুড়ি খেয়েছিল ওইগুলো, ওগুলো আগেই ভিজিয়ে রেখে গেছিলাম, আর এখন মেজে নেব সবগুলোকেই। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। সিউড়ি থেকে লক্ষ্মী, সে লিখেছে, তোমার কবিতাটা খুব ভালো হয়েছে আর তোমার সব ভিডিও দেখি, তোমার ভিডিওতে আমার নামটা আর মেয়ের নামটা নিও। এই যে লক্ষ্মী, তোমার নামটাও নিয়ে নিলাম, আর তোমার মেয়ে দিয়া তারও নাম নিলাম। আর তোমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আরেক দিদি ভাই লিখেছ, তোমার ভিডিওতে আমার ছেলের আর মেয়ের নামটা নিও। ছেলের নাম হচ্ছে বৈদিক আর মেয়ের নাম হচ্ছে নিষ্ঠা। এই যে বৈদিক নিষ্ঠা, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম। তোমরাও দুজনে খুব খুব ভালো থেকো। তারপরের কমেন্টটি হচ্ছে বর্ধমান থেকে দীপা, সে বলেছে তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দীপা, তোমার নামটাও নিয়ে নিলাম, তুমিও খুব ভালো থেকো। তো যাই হোক, দেখো সব বাসনগুলো কিন্তু মেজে ধোয়া হয়ে গেল। বাসনগুলো ধুয়েই গিয়েছিলাম স্নান করতে, স্নান করে এসে ঠাকুর সেবা দিয়ে দিয়েছি। তারপরে দেখো ছাদে চলে এলাম। আর যেন কালকে রাত্রে তো ভাত খাইনি, তাই মনটা কেমন ভাত ভাত করছিল, তাই ভাত নিয়ে চলে এসেছি। আর এখন তো শীতের দিন, সেই জন্য ভাতে জল দিইনি, ঝরঝরে হয়ে আছে। আর তো আলু ভাজা করেছিলাম, আলু ভাজা নিয়েছি। আর নিচে খাওয়া হলো না, কারণ ধান ঝরাচ্ছে তো খুব ধুলো। আর জানো তো এখন এই গ্রামে সবার বাড়িতেই ধুলো হবে, ওই ধানের ধুলো ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, ছাদেই ভাতটা খেয়ে নেব।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপরে শাশুড়িমাকে তেল মালিশ করে দিয়ে স্নানটা আগে করে দিলাম বুঝলে। তারপর চলে এসেছি উনুন সালে। তবে উনুনটা এখনো ধরাইনি, ধরাতে একটু দেরি আছে। ভাবলাম কাটাকুটিগুলো কিছু করে নিই, তারপর উনুন ধরাবো, নইলে উনুনটা আর কি কামাই যাবে, ওদিকে কিছুই করা যাবে না। তাই শাকটা আগে কেটে নিচ্ছি। আর এই যে শাকগুলো দেখছো, শাকগুলো কালকে তো দিদা এসেছিলো, মানে কাকিমার মা এসেছিলো, ওই দিদা আর কি নিয়ে এসেছিলো, দিদাদের লাগিয়েছে। তো শাকগুলো যেন কালকে শিশিরে দিতে ভুলে গেছিলাম, দিয়ে কেমন শুকিয়ে গেছে। শিশিরে দিলে ভালো টাটকা হয়ে থাকতো, একদমই খেয়াল ছিল না, মানে হেসেল ঘরে চৌকি তলাতে রেখেছিলাম তো, দিয়ে আর দেওয়া হয়নি। তো যাই হোক, যখন শুকিয়ে গেছে অল্প একটু হবে, একটু মূলো দেবো, আলু দেবো, কয়েকটা সিম আছে ওগুলো দিয়ে দেবো, দিয়ে আর কি তাহলে একটু বাড়বে। আর আজকে তো উঠোনে বসা হয়নি, ধুলো, সেই জন্য ধান আছে উঠোনে, তো সেই জন্য আর কি এই উনুন সালে কেটে নিচ্ছি। শাকটা কেটে নিই, তারপর উনুনটা ধরাবো। তারপর উনুনে ওদিকে শাকটা হতে হতে বাকি রান্না যা করবো সেগুলো কেটে নেবো। ভেবেছিলাম যে আজকে বাঁধাকপিটা করবো, কালকে নিয়ে এসছে, কালকেও করা হয়নি, আজকেও করা হচ্ছে না। কারণ না, শাক যখন হচ্ছে বাঁধাকপিটা আজকে করবো না, ওই মূলো টুলো সব কিছু আছে ওগুলো দিয়ে একটা পাঁচ তরকারি করি, আর কপিটা এখন থাক, মানে কাটবো না, কাটলে তো আরোই শুকিয়ে যাবে, গোটাই থাক, কালকে অর্ধেকটা করবো, তারপরে অর্ধেকটা আর একদিন যেদিন হবে হবে। শাকের সঙ্গে বাঁধাকপি আর করলাম না, পাঁচ তরকারিটাই মানাবে বলো।
সবজি কাটতে কাটতে মাছ কাকুর হাঁক শুনতে পেলাম, আর হাঁক শুনে দেখো নিতে চলে এলাম মাছ। এসে দেখছি জানো মাছই নেই, এই তিনশো গ্রাম মতো পটল মাছ ছিল আর প্যাকেটে ভরাই ছিল, তাই ওটাই নিয়ে নিলাম। দেখো নিয়ে চলে এলাম উনুন সালে, তো সবজিগুলো কেটে নিই, তারপরে মাছটা বেছে নিয়ে আসবো।
এদিকে রুদ্রর কাণ্ড দেখো কি করছে, এখানে মই লাগানো আছে, ধান নামানো হচ্ছিল, উঠে এখানে উঠছে আর ওই খড়ের উপরে ঝাঁপাচ্ছে। রুদ্র চলে এসো, স্নান করাবার সময় গায়ে কাটবে, কেটে যাবে, জ্বালা করবে, জ্বলবে, এসো এসো, আমি মই সরিয়ে দেবো এখান থেকে, মই সরাবো, চলে এসো, নেমে এসো, নেমে এসো, রুদ্র লেগে যাবে, খড় ঢুকে যাবে, দেখো পাতলা জিনিস লেগে যাবে তখন বুঝবে ঠেলা। চলে এসো চলে এসো চলে এসো, আমি মই সরিয়ে দেবো, কিছু জানবো না, এসো।
রুদ্রকে ওখান থেকে নামালাম, তারপরে যেন মইটাকেও সরিয়ে রাখলাম, নইলে পরে ও আবার উঠে যাবে। দিয়ে ওকে ভালো করে সাবান মাখিয়ে তেল মাখিয়ে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়ে আমি উনুন ধরাতে আসলাম। তলে একটু খড় দিয়েছিলাম, তারপরে প্যাকেট দিয়ে উনুন ধরিয়ে দিলাম। আর দেখো উনুনটা দাও দাও করে জ্বলে উঠেছে।
উনুনে আগুন দিলাম, আজকে উনুনটা যেন খুব তাড়াতাড়ি জ্বলে গেছে। আমার এদিকে হাঁড়ি কড়াইয়ের মাটি লাপাই হলো না, আর দাও দাও করে জ্বলতে শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি করে হাঁড়ি কড়াইয়ের মাটিটা দিয়ে দিই, মানে এক একদিন জ্বলবে না তো জ্বলতেই চাইবে না, আর অন্যান্য দিন আবার দেখবো খুব তাড়াতাড়ি ধরে যায়। যেদিন মাটি লাপা থাকে সেদিন আবার ধরতেই চায় না। যাই হোক একটু জ্বলুক, মাটি তো লেপতেই হবে, খালি হাঁড়ি বসালে তো সেই মাজতে আমার অনেক সময় লেগে যাবে, উঠতেই চাইবে না কালি। রাতে তো সব রুটি খাবে, তাই ছোটো হাঁড়িতে আর কি মাটিটা দিলাম। কড়াইটাতে এবার দিয়ে দিচ্ছি। আর এখন মেশিন বন্ধ আছে তাই কথা বলতে পারছি, মানে ওরা খাওয়া দাওয়া করতে গেছে, আরও যারা ছিল ধান ঝরা ছিল ওরা জলখাবার খেতে গেছে, তাই এখন বন্ধ আছে।
তাড়াতাড়ি করে মাটিটা পাতলা করে দেওয়া হয়ে গেল মনে হচ্ছে, মাছটা আমার কষ্টই হবে। চলো বসিয়ে দিই।
তাড়াতাড়ি করে হাঁড়ি কড়াইয়ে মাটি লেপে একদিকে হাঁড়ি একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখো কড়াইটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছিলো, তেল দেওয়া মাত্র একদম লাল হয়ে গেছে। আর এদিকে তো শাকটা রান্না করব, তাই ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তারপরে দেখো থেতে করে রাখা রসুন দিয়ে দিলাম। আর শাকের রসুন একটু কিন্তু খড়া খড়া ভাজলেই ভালো লাগে। তো রসুনটা ভাজার পর দিয়ে দিলাম শাক। আর এখানে তো দু রকমের শাক আছে, ওই পালং শাক আর পনকার শাক। দেখো আর একটুখানি হয়ে যাবে বলে অনেকটাই আলু দিয়েছি, মূলো দিয়েছি আর শিম দিয়েছি। তবে কি জানো তো একটু বেগুন হলে ভালো হতো, বেগুন তো বাজার থেকে নিয়ে আসিনি তাই দেওয়া হলো না, বিনা বেগুনেই শাক রান্না হচ্ছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এবারে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেলেই মিষ্টি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে শাক। শাকটা নামালাম, তারপরে ঘরে রেখে এলাম। এখন দেখো কড়াইটা এদিকে বসিয়ে দিয়েছি, কারণ ওদিকে ভালো মাছ ভাজা যায় না, মাছগুলো লেগে যায়, আঁচটা খুব বেশি পায় না, তাই এদিকে দিয়ে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর মাছগুলো খুব বেশি বড় ছিল না, দু পিস হয়েছে, মানে ওই লেজা হয়েছে আর হচ্ছে মাথা হয়েছে। তো যাই হোক এগুলো আগে দিয়ে দিলাম, তারপরে মাথাগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছিলো দেখো তুলে নিলাম। এবারে যে মাথাগুলো ছিল ওগুলো ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে তরকারিটা মশলা দিয়ে চাপিয়ে দিয়েছিলাম। এখন দেখো ঝোলটা ফুটে উঠেছে আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর একটু বেশি করে টমেটো দিয়েছি, তাহলে খেতে বেশ ভালো লাগে এই মাছগুলো।
আজকে রান্না করেছি দেখতে পাচ্ছ ভাত, আর এখানে আছে সেই যে পটল মাছ নেওয়া হয়েছিল, টমেটো দিয়ে পটল মাছ রান্না করেছি। আর এখানে আছে শাক, পনকার শাক, পালং শাক, দুই শাকই আর কি মেশানো ছিল। আলু দিয়েছি, তারপরে মূলো দিয়েছি, সিম দিয়েছি, সব কিছু দিয়ে শাক। আর এখানে আছে চচ্চড়ি, মানে কি জানো তো চচ্চড়ি বলছে এটাকে, কারণ ডাঁটাগুলো দেওয়া আছে। তো চচ্চড়িটা শেষে হলো, দেখো এখনও ভাপ উঠছে। তো যাই হোক চলো থালাগুলো নিয়ে চলে এসেছি, এখন ভাত বেড়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিই, দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি গো। তারপরে লালের জন্য যে ভাতের ফ্যান রাখা হয়েছিল সেটা নিয়ে চলে এলাম ওকে খাওয়ানোর জন্য। একটু লবণ দিয়েছি আর দেখো ও সব ফ্যান খেয়ে নিল। তারপরে বালতিটা নিয়ে সোজা চলে গেলাম পুকুর ঘাটে। আর দেখো পুকুর ঘাটে একদম ঝলমলে রোদ আছে।
আর আমার হাতে যে বাসনগুলো দেখছো সেগুলো হচ্ছে যে বাসনগুলো খাওয়া দাওয়া করলাম সেগুলো। তো বাসনগুলো মাজতে আমি শুরু করলাম, আর দিদি যেখানে খাওয়া দাওয়া করলাম সেখানে নেতা বুলিয়ে দিচ্ছিল। দিদি বলল যে তুই আগে চল, আমি যাচ্ছি। তো দেখো বাসনগুলো আমি মাজতে শুরু করেছি, আর দিদিও চলে এসছে, কারণ বাসন আছে আবার হাঁড়ি কড়াই আছে। তাই দিদি বললো দুজনেই মেজে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো বাসনগুলো মেজে নিয়েছিলাম আমি, দেখো বাসনগুলো ধুয়ে নিলাম, আর দিদি হাঁড়িটা আর যে ভাতের ফ্যান ছিল সেই বালতিটা ধুয়ে নিল। তারপরে যেগুলো আর কি ঘরে নিয়ে যাবে সেগুলো দেখে নিল, দিয়ে আর কি কলতলায় জল বুলিয়ে ঘরে রেখে দেবে। তো দেখো কড়াইটা আমি এখন মেজে নিচ্ছি, কারণ কড়াইটা না অনেকটাই পুড়েছিল, তাই একটু আমার দেরি হলো। তো কড়াইটা ভালো করে মেজে নিয়েছি। তো চলো এখন আমিও ঘরে চলে যাব।
তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমি যে ফোনটায় ভিডিও করি সেই ফোনটায় খুব প্রবলেম হচ্ছে, সে যে জলে পড়ে গিয়েছিলো তারপর থেকে। তো তোমাদেরকে দেখাই যে কি প্রবলেম হচ্ছে। এডিট মানে আমি করতেই পারছি না, এগোতেই পারছি না। এখানে সব ক্লিপগুলো আমি অ্যাড করে নিয়েছি, এবার আমি এডিট করছি। তো দেখো এগোচ্ছেই না, কালো হয়ে থাকছে, স্ক্রিনটা কালো হয়েই থাকছে। এখানে যে আমি কাটকুট করব, যেগুলো নেওয়ার নয় কাট করব, কিন্তু সেটা আমি একদম এগোতে পারছি না, পুরো স্ক্রিনটাই কালো হয়ে থাকছে। তো তোমরাই বলো যে এভাবে যদি কালো হয়ে থাকে, কোনো কিছুই যদি না হয় স্ক্রিনে, তাহলে আমি এই ফোন দিয়ে কিভাবে ভিডিও করব।
তো বন্ধুরা তোমরা তো দেখলে যে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি এডিট একদমই করা যাচ্ছে না মোবাইলটায়। সেই যে জলে পড়ে গেছিলো তারপর থেকে মানে মানে যত দিন যাচ্ছে না মোবাইলটা একদম খারাপ হয়ে যাচ্ছে। এডিট করতে গিয়ে আমি একটু আগাতে পারছি না, মানে ওই যে কালো দেখালাম কালো হয়েই থাকছে, মানে একটুখানি যাচ্ছি আবার বারবার কালো হয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর আবার সব কিছু ক্লিয়ার করে আবার যাচ্ছি, তবে একটু একটু করে এগোতে পারছি। আগেই তো আমার ভিডিও এডিট করতে রাত বারোটা একটা বেজে যেত, এখন তো সারা রাত্রি লেগে যাচ্ছে, মানে এতটা মানে অসুবিধা হচ্ছে এডিট করতে। তো আমি বুঝে উঠতে পারছি না আমি কি করব। আর তোমাদেরকে তো বলেছি একটা বাথরুম করা আমাদের ঘরে খুবই দরকার, বাথরুমটা খুবই খারাপ হয়ে গেছে আর কি, চলার মতো নয়। আর হুট করে যে একটা মোবাইল নিয়ে নেবো সেটাও মানে মনে সাহস করতে পারছি না। বাড়িতে অসুস্থ শ্বশুরমশাই শাশুড়ি মা আছে, তাদের জন্য কিছু টাকা হাতে রাখতে হয়। আর ইউটিউব থেকে তোমাদের ভালোবাসায় মাসে মাসে পাচ্ছি কিছু টাকা, তো সেখান থেকে সংসার চলছে, আবার কিছু কিছু জমিয়েও রেখেছি। তো আমি নিজে কি করব সেটা বুঝে উঠতে পারছি না, জানো তো। তোমরা প্লিজ একটু বলো আমাকে যে কি করলে ভালো হয়। আর একটা মোবাইল নেওয়া তো খুবই দরকার, মানে মোবাইল থেকে ভিডিও করেই কিন্তু আমি সংসারটা চালাতে পারছি। হ্যাঁ, তো সত্যি খুব চিন্তিত আমি এই কদিন থেকে মোবাইলটা এত ডিস্টার্ব করছে, মন আমার একদমই ভালো নেই। আর ধান আমাদের কাটা হয়েছে, কিন্তু সব ধান কিন্তু ঝরানো হয়নি, যে ধান বিক্রি করে সেখান থেকেও কিছু টাকা আসবে, সেখান থেকে মোবাইল নিয়ে নেব।
তো এই জন্য না খুব চিন্তায় আছি জানো তো। আমার মনে হচ্ছে এই ভিডিওটাই বোধহয় আমার শেষ ভিডিও, আমি বোধহয় আর ভিডিওই তোমাদেরকে দিতে পারবো না। মনটা খুব খারাপ, ফোনটা এতটা খারাপ হয়ে যাবে হুট করে বুঝতে পারিনি। তো তোমাদেরকে বলছি তোমরা প্লিজ একটু জানিও যে আমি কি করব, কি করলে ভালো হয়। তোমাদের কাছে আমি জানতে চাইছি, তোমাদেরও মতামত আমি নিতে চাইছি যে কোনটা করলে ভালো হবে। আর দেখো মোবাইল কিন্তু একটা নিতেই হবে, কারণ এই মোবাইলে মানে ভিডিও এডিট করা আর যাচ্ছে না, সম্ভব হচ্ছে না গো। তো কী আর বলবো, এটুকুই আর কি বলার ছিল তাই বললাম। কী হলো বাবা?
দৈবকীর কাণ্ড দেখো, মানে ওর শীতের কোথায় কি রেখেছে নিজেরই মনে নেই, তার কি এটা ওটা খুঁজে বেড়াচ্ছে এখন, আর এক এক করে সব বার করছে।
কি জানো তো, পায়ে খুব ঠান্ডা লাগছে, শীত তো খুব পড়েছে। মোজাটা বের করা হয়নি, সব কিছুই বের করেছি। একজোড়া মোজা আরবার রেখেছিলাম, আগেরবার পরেছিলাম দিয়ে ভরে রেখেছি, কিন্তু শোকেসটা খুঁজলাম পেলাম না। তারপরে ভাবলাম যে এখানে তো শীতের সব কিছু আছে, তো দেখি এখানে পাচ্ছি নাকি। তো তাই বালতিটা আর কি দেখতে শুরু করলাম। দেখো রুদ্র বাবা সোয়েটার, মানে এই সোয়েটারটা পরে নয়, হাইলাইট না কি বলে না, একদম গলা পর্যন্ত ওই সোয়েটারটা।
ওটা পড়তে হবে যখন খুব ঠান্ডা পড়বে।
হ্যাঁ এটা এগুলো ভালো, চেনও নয় বোতামও নয়, কোনো ঝামেলাও নয়, গলা দিয়ে ভরো আরাম করে আর কি পরো। তো যাই হোক মোজাটা এখানে আছে নাকি সেটাই দেখছি। আর আমার একটা টুপিও ছিল জানো তো, সেই মাপলা টুপি মতো, বউ টুপি বলে, আবার অনেকে মাপলা টুপি বলে, ওটাও এখানে আছে ভাবছি, তো সেই জন্য খুঁজছি।
ও মোজা নাই, মশারি আছে,
তো চলো দেখি এখানে পাচ্ছি নাকি। এই দেখো একটা মশারি ভরা আছে, এসব মশারিগুলো লাগে না, আত্মীয় স্বজন আসে তখন আর কি লাগে।
কি কি আছে।
তো এই ভাঁজ করে আর কি কোনো রকমে রাখা হয়েছে।
ওই তো মোজা গো একটা, ওই মোজাটা খুঁজছো?
দেখো রুদ্র ছোটবেলাকার জামা, আরে ও মা, এই দেখো আমার মোজা, দেখো আগের বার ব্যবহার করেছে বলে কেচে কুচে রেখেছে, আর এই অবস্থা।
এই মোজা তুমি কেচে রেখেছিলে গো,
এই দেখো গুড্ডেতে ছিঁড়া, ছি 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 দেখাতে আমার লজ্জা কিছু দেখায় না, দেখা না। গুড্ডেতে গোড়ালিতে ছিঁড়া, আবার আঙুলের ওইখানে, মানে যে দুটোতে বেশি ঘ্যাস লাগে হাঁটলে পরে সে দুটো জায়গাতে ছিঁড়া।
গোড়ালি নাই। আর ওইটা ওইটা দেখো,
পালা এ আমি ভরে রেখেছি, আবার ফেলে দিতে হবে, আবার পরা যায় নাকি ছিঁড়া।
ওটা খুঁজছিল তুমি তখন থেকে,
ঠান্ডা তো এই দু জায়গাতেই লাগে বেশি, গুড্ডেতে আর এই ওই এই এইখানটায় আঙুলের তলার এইখানটাতে।
কিন্তু তারপরে তুমি দুজোড়া মোজা নিলে না না মাকে দিয়েছিল এক জোড়া।
হ্যাঁ দুজোড়া নিয়েছিলাম, মায়ের এক জোড়া আমার এক জোড়া। তো এইটা মানে ফালতু ভরে রাখা হয়েছে, ছিঁড়া তো পরা হবে না, লোকে তাহলে আমাকে বকবে, বলবে বাবা মোজাও কিনতে পারে না।
ও বাবা, আর কি আছে?
রুদ্র ছোটোবেলাকার জামাই দেখো হয় না, ছোট হয়। আর আমার এই যে কাপড়গুলো যেগুলো আর কি আগে পরেছি ছিঁড়ে গেছে, এগুলো রেখে দিয়েছি, কি আর করবো, কাঁথা টাথাও করার সময় নেই, করা হয় না, ওই আর কি ভরে রেখে দিয়েছি এই ঢপটায়। রুদ্র বাবার একটা প্যান্ট আছে, এইসবই আছে আর কি বালতিটায়। আর টুপিটা এখানে পেলাম না, ওই বড় বাক্সা আছে টিভির চাপানো, ওখানে কোথায় আছে।
তুমি তো মোজা বলছিলে, মোজার শুধু খোঁজ করছিলে, তো মোজাটা পড়ে একবার।
হ্যাঁ না না, ও ছিঁড়া মোজা পরে আমি আর দেখাবো না বন্ধুদেরকে, বলবে বাবা কুড়ি টাকা দিয়ে একটা মোজাও কিনতে পারে না। যাই হোক পেলাম না টুপিটা, টুপিটা পেলে ভালো হতো জানো তো, চাদর নিয়ে একটু অসুবিধাই হচ্ছে ওই পুকুরে বাসন টাসন ধুতে, একদম টুপিটা ভালো করে জড়িয়ে নিতাম, তারপরে সোয়েটার পরে নিতাম, বাস হয়ে যেত।
পেলাম না তো কি করব, চলো ট্রাঙ্কটা খোলার আমার ক্ষমতা নাই, টিভি নামাতে হবে, রুদ্র বাবাকে বললে ঠান্ডায় ও যাবেও না। চলো তাহলে আজকের ব্লগটা বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।